আসসালামু আলাইকুম সুপ্রিয় আলিম দুই হাজার চব্বিশের পরীক্ষার্থীরা, স্থগিতকৃত পরীক্ষাগুলোর নতুন সময়সূচি কিন্তু প্রকাশ হয়েছে এবং এই যে এই রুটিনটা সেটা হচ্ছে শুরু হচ্ছে এগারো তারিখ থেকে রবিবার দিয়ে ফিকা প্রথম পত্রের পরীক্ষার মাধ্যমে, এবং তারপরে হচ্ছে বারো তারিখ ফিকা দ্বিতীয় পত্র, চোদ্দো তারিখ হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মানে আইসিটি, আঠারো তারিখ হচ্ছে বালাগাত মানবিকের জন্য, আর বাকি পদার্থবিজ্ঞান, তাজভিদ প্রথম পত্র এগুলো তো আছে। সো এই রুটিনগুলো কিন্তু দেওয়া আছে এখানে। এবং এই যে শেষ দিকে বন্যার কারণে সিলেট বিভাগের স্থগিতকৃত পরীক্ষা সময়ের সময়সূচিও কিন্তু দেওয়া আছে। মানে সিলেট বিভাগেও যে হচ্ছে বন্যার কারণে শুরুর দিকে আরও কিছু পরীক্ষা স্থগিত হয়েছিল সেগুলো রুটিনে কিন্তু নিচে দেওয়া আছে। সো এখান থেকে হচ্ছে রুটিনটা দেখে নিতে পারো। এই রুটিন অনুযায়ী হচ্ছে পরবর্তী পরীক্ষাগুলো হওয়ার কথা, কিন্তু আরেকটু ভাবলে, আরেকটু চিন্তা করলে যে দেশের এই পরিস্থিতিতে এই পরীক্ষাগুলো এগারো তারিখ থেকে নেওয়া আদৌ সম্ভব কিনা সেটা একটা চিন্তার বিষয়। তারপরেও যেহেতু রুটিন দেওয়া হয়েছে, ন্যূনতম প্রস্তুতি হিসেবে দৈনিক কিছু না কিছু পড়া করে রাখা উচিত। এর রুটিনটা নিয়ে রাখতে পারো। এই হচ্ছে রুটিন। যদি কারো হচ্ছে পিকচারটা দরকার হয়, এই রুটিনের পিকচার, তাহলে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে কমেন্টে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো, অথবা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আসসালামু আলাইকুম।